আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের আবারও সবার রিকোয়েস্টের ভাইরাল মসলিন পাড়ি শাড়ি কালেকশন নিয়ে, যেটা বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি। এবং এই আজকে তিন হাজার পাঁচশো টাকার এই মসলিনের শাড়িগুলোর প্রাইস দেবো আমরা মাত্র আঠারোশো টাকায়, মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন খুব সুন্দর, মফ কালার, খুবই সুন্দর, মসলিনের মধ্যে সম্পূর্ণ রোলগোল জড়ি দিয়ে কাজ করা, আর হচ্ছে মিনাকারি সুতার কাজ করা। আমরা মাত্র আঠারোশো টাকা আঠারোশো টাকা দিচ্ছি, মাত্র এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এইটার কালারটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার পার্পল টাইপের একটা কালার, সুন্দর একটা ডিজাইন, একদম ডিফারেন্ট একটা লতানো টাইপের ডিজাইন করা, স্ট্রাইপ একটা অ্যাঙ্গেল ডিজাইন করা থাকবে, আর হচ্ছে ফ্লাওয়ার ডিজাইন থাকবে পাড়ের প্যানেলটার মধ্যে, মাত্র আঠারোশো টাকায়। ডিজাইনগুলো দেখেন প্রত্যেকটা প্যাস্টেল কালার, একদম সোবার কালার। এটা হচ্ছে মফ কালারের মধ্যে, মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, ওয়াও সেই একটা কালার, পেঁয়াজি পিঙ্ক কালার, একদম অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় থাকবে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে কালেকশন করে নিতে পারবে। এটা পিচ কালার, এটা পিচ কালারের মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইন, একদম অল ওভার গর্জিয়াস কাজ, মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারটা অনেক সুন্দর, মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, মাত্র আঠারোশো টাকায়। এটা হচ্ছে সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার। আর এটার পাড়ের প্যানেলটার মধ্যে কিন্তু ফলস করা না, এটা ফলস করা লাগবে না, এটা সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা থাকবে। প্রত্যেকটা দামি দামি শাড়ি তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এটা পূজার শেষ মুহূর্তে একটা বড় ধরনের অফার, এটা শুধুমাত্র দিদি বৌদিদের জন্য যে থাকবে সেটা না, সবাই অফারটা নিতে পারবেন। এটা হচ্ছে লাইট লেমন টাইপ একটা কালার, একটু parrot green type, light parrot green টাইপের একটা কালার। আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একটু জবা ফুলের কালার, এটা কালারটা খুব সুন্দর, জবা ফুলের কালার। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাত্র আঠারোশো টাকা, এক হাজার আটশো টাকায় থাকবে এই শাড়ি। এটা মাস্টার্ড কালারটা মাত্র আঠারোশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা ফুল বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস সুতা দিয়ে কাজ করা, বটল গ্রিন কালারটা মাত্র আঠারোশো টাকা অফারে। এটা হচ্ছে লাইট অ্যাশ টাইপের একটা কালার, খুব সুন্দর। এটা light ash colour, gold all বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে জাম কালার, এটা জাম কালারটা, এটার প্রাইসও থাকবে মাত্র
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।